ফালাকাটা শহরের বারো নম্বর ওয়ার্ডের দুলাল দোকান পেট্রোল পাম্প সংলগ্ন পশ্চিম রায়চেঙ্গা এসআইআর ফর্ম বিতরণকে কেন্দ্র করে তৃণমূলের বিএলএ দুইয়ের বিরুদ্ধে এক বুথ লেভেল অফিসারকে ঘরে আটকে রাখার অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ালো সোমবার দুপুরে। প্রশাসনিক হস্তক্ষেপে ছাড়া পান দুশো পঁয়তাল্লিশ নম্বর বুথ লেভেল অফিসার। এ বিষয়ে তিনি কি জানালেন, বিএলও কি বললেন শুনুন। Bureau report, Falakata Times.
শান্তি শৃঙ্খলাভাবে কোনো রকম অঘটন ঘটে নাই। ওনার বাড়িতে এসে বলছি, নমিতা দি বাড়িতে আসো? বলে কি হ্যাঁ আসি। তা আমি বললাম, নমিতা দি তোমার ফর্মটা দিতে আসলাম, তাহলে তোমার ফর্মটা সই করে রাখো। আমি রেজিস্টারটা নিয়ে ওনার ওখানে বসলাম, যে বসতে হবে, সই করাইতে হবে, ফর্মগুলো দেখে দেখে দিতে হবে। এরকম বললাম কি তুমি তাহলে আমি ফর্মগুলো দেখে সিরিয়াল নাম্বারগুলো বলি, তুমি ওই সিরিয়াল নাম্বারগুলোতে সই করো। বলে কি না আমি তো ফর্মগুলা নিতে পারি কিন্তু আমি তো সই করবো না। আমি তো শোনো নমিতা দি, একটা নিয়ম আছে, সরকারি নিয়ম, আমাদের রেজিস্টারটা দিছে সবার সই রাখার জন্য। তুমি যদি সই না করো তাহলে আমি তো ফর্ম দিতে পারি না, সই তোমাকে করতে হবে। যদি করো তাহলে আমি দিব, আর যদি তুমি সই না করো তাহলে তো আমি ফর্ম দিতে পারি না, তাহলে আমি বের হয়ে যাই। কয় না তোমাকে তো আমি বের হইতে দিব না, তোমাকে এই যে ছিটকারি, ঘরে ছিটকারি মেরে দিলাম, ঘরের ভিতরেই তোমাকে থাকতে হবে, তোমাকে আটকে দিলাম, তোমাকে বের হইতে দিব না।
আচ্ছা,
তুমি আমার লোকজনকে আমি ফোন করব, লোকজনকে আনবো, বিডিওকে ফোন করে আনবো, তারপরে তোমার কথা বলবো। তুমি একা একা বের হচ্ছ বিজেপির বিএলএ নিয়ে, আমি এই সম্পূর্ণ কথা বলবো, তারপরে আমি তোমাকে ছাড়বো, তার আগে ছাড়বো না। তখন আমি বললাম ঠিক আছে, তুমি আমাকে আটকে দিছো, ভালো কথা, আমি তাহলে এখানেই থাকবো, আর কি করবো, বেরোতে দিবা না যখন তাহলে তো আমি এখানেই থাকবো।
আপনাদের কি এ, ঘরে আটকে রাখছিল?
হ্যাঁ, ঘরের মধ্যে আটকে রাখছিল
ক- কয়টার সময়, কটার দিকে?
কট- কটা
এই মোটামুটি আধা ঘন্টা আগে,
আচ্ছা, কতক্ষণ আটকায় রাখছিল?
আধা ঘন্টা পৌনে এক ঘন্টা হবে।
আচ্ছা।
আটকে রাখছিল?
হ্যাঁ,
যখন আটকে তখন তো তখন আপনি এ, ইসেকে আপনি কাউকে জানিয়েছেন মানে আ,
ওনার ভিতরেই ছিলাম, ভিতরেই ছিলাম। থাকার পরে আমি কি করলাম, ওনার সঙ্গে তো আমার কথা তর্কাতর্কি দরকার নেই, আমি চুপচাপ আছি আমার মতো, ফর্মটা হাতে নিয়ে বসে আছি।
হ্যাঁ। হুম।
আমি বলতেছি, আমি আমার যে ব্লক ব্লকের গ্রুপটা আছে, আমার ইলেকশন কমিশনের গ্রুপ আছে, সেই গ্রুপে আমার জানিয়ে দেওয়া উচিত। আমি সঙ্গে সঙ্গে গ্রুপে মেসেজ করছি যে ছাড় এই ব্যাপার, নমিতা সরকার নামে বিএলএ, উনি ওনার বাড়িতে আমি ফর্ম দিতে আসছি, উনি আমাকে ফর্মটা প্রথম বলতেছিল যে সই করে রাখবে না, সই ছাড়া উনি রাখবে, আমি দিইনি।
আচ্ছা, আটকায় রাখছিল বলছেন, হ্যাঁ। হ্যাঁ।
উনি আমাকে কি করলো, ঘরের মধ্যে ছিটকারি মেরে আটকে দিল, তোমাকে বের হইতে দিব না, আমার লোকজন আনবো, বিডিওকে আনবো, কথাগুলো বলবো, তারপর তোমাকে ছাড়বো।
আচ্ছা, এ- এগুলো আপনি জান- জানিয়েছেন?
সমস্ত আমি ব্লকে জানিয়েছি।
আ- আচ্ছা, আর আপনি তো একটু আগে বললেন যে হলো নমিতাকে উনি উনি বিএলও টু কিনা আপনি জানেন না, আ- আবার আপনি এখন বললেন যে হলো বিএলও টু বলে আপনি ইসে করেছেন, আপনি গ্রুপে অভিযোগ ক- করে করেছেন।
না না, বিএলও টু টু কিচ্ছু লেখিনি, শুধু আমি বলেছি যে উনি নমিতা সরকার, উনি বলছিলেন যে বিএলএ, উনার তো কিন্তু বিএলএ গ্রুপে ওনার নামও নেই, বিএলও লিস্টে ওনার নামও নেই, পার্টির থেকে হয়তো ওনাকে একটা কাগজ দিয়েছে, সেই সূত্রে উনি বিএলএ।
না, আপনি এবার বললেন না।
আচ্ছা, বিএলএ লিস্টে একজনেরই নাম আছে শুধু, সে হচ্ছে রঞ্জিত ঘোষ।
আর উনি আমাকে কোনো অ্যাপয়েন্টমেন্টে দেখায়ও নি, কিন্তু উনি ক্ষমতা দেখাচ্ছে অনেক হুমকি দামকি। আচ্ছা গেল। এবার আমি জানানোর পরে।
হ্যাঁ, আমি আটকে রেখেছিলাম, সত্যিই আটকে রেখেছিলাম। কারণ আমি আজকে উনি আমাকে দুবার ফোন, আমি ফোন করেছি, তারপরে উনি আমার ফোনটাকে রিসিভ করেনি। কাল আমাকে আর আমার বিএলও শেফালি গোপকে ডেকেছিল B D O sir, joint B D O sir. তখন উনি বলেছিল যে হচ্ছে হলো যে বিএলওকে বলেছিল যে আপনি যখন বাড়ির থেকে বের হবেন তো বিএলও টুকে অবশ্যই ফোন করে বেরোবেন। তো উনি আমাকে একটা জাস্ট মিস কল দিয়েছিল। আমি পরপর তিনবার ফোন করার পরে উনি আমার ফোনটা রিসিভ করেনি। দুপুর একটা নাগাদ উনি বিজেপির বিএলএ টুকে নিয়ে আমার বাড়িতে এসেছিল। তখন আমার দেখে একটু খারাপ লেগেছিল যে বিজেপির বিএলএ টু আছে অথচ আমি নেই, টিএম সিপিএমের নেই, কংগ্রেসের নেই, আমার স্বাভাবিক খারাপ লাগতেই পারে এটা। সেজন্য আমি বলে ভেবেছিলাম যে বিডিও স্যার এসে ওকে যেন আমার বাড়ির থেকে নিয়ে যায়, আমি এর জন্য আটকে রেখেছিলাম।
আচ্ছা, আহ, আপনি কি তৃণমূলের বিএলএ টু?
হ্যাঁ, আমি তৃণমূলের বিএলএ টু।
আপনার নাম?
আমার নাম নমিতা সরকার।
এটা কোন জায়গা?
এটা ফালাকাটা বারো নম্বর ওয়ার্ড, আমরা এটাকে দুলাল বাজার বলেই চিনি।
এ- এটা বুথ নম্বর
বুথ নম্বর দুইশো পঁয়তাল্লিশ।
আপনার?
কী নাম বললেন আপনার?
আমার নাম নমিতা সরকার।
তো এই বিষয়টা নিয়ে আপনি অভিযোগ?
বিডিও স্যারকে আমি করেছি, আমার পার্টির লিডারকে করেছি, আমাদের পার্টির লিডার স্যারকেও করেছি, রাজু মিশ্রা স্যারকে করেছি, তো আমার মহিলা নেত্রী সুতপা ভদ্রকে করেছি, আমি সবাইকে করেছি।
আচ্ছা,
আমার যে এখন যে আমার ওয়ার্ডে যে ভারপ্রাপ্ত আছে মিঠুন, আমরা মিঠুন বলে চিনি, ওর ভালো নামটা ঠিক মনে পড়ছে না, ওকে জানিয়েছি, ওয়ার্ড সভাপতিকে জানিয়েছি এবং আমার ডাব্লিউ এর এস অনিমেষ ঘোষকেও জানিয়েছি।
মানে আপনি সমস্ত জায়গায় অভিযোগটা করে।
হ্যাঁ, সবাইকে জানিয়েছি।
আচ্ছা, আহ, এর পরে যদি বিএলও আপনাকে ফোন করে জানায়, আপনি কি যা- যাবেন তো নিশ্চয়ই?
হ্যাঁ, আমি যাব, অবশ্যই যাব। আমি তো এটা জনসাধারণের জন্য করছি।
আচ্ছা, আপনাকে কি কোনো নির্দেশিকা দিয়েছে যে বিএলআরও আপনাকে ফোন করবে?
অবশ্যই দিয়েছে। কালকে জয়েন্ট বিডিও বলেছে যে এলো বিএলওকে বলেছে যখন উনি বাড়ির থেকে বের হবে তখন যেন আমাদের এক একবার ইনফরমেশন করে বের হয় যে আমরা বেরোচ্ছি। উনি আমি যদি ফোনটা রিসিভ নাও করতে পারি যেন আমি পরে উনির সঙ্গে যোগাযোগ করে সেই লোকেশনে চলে যাই।
আচ্ছা, ওখানে একটা দেখলাম যে উ- উনি যেটা বলছেন যেখানে নাকি শুধু একজনেরই নাম আছে।
সে আমার কাছেও অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে যেটা আমাকে দেওয়া হয়েছে। তো বিএলও বলছে এটা কি উনি কি না দিয়ে কি মিথ্যা কথা বলছেন? কালকে দেখিয়েছে বিএলও যে উনিকে দেখুন এইটা হচ্ছে উনির অ্যাপয়েন্টমেন্ট লেটার, যে উনি আপনার সঙ্গে বেরোতে পারবে। আপনারা যদি দেখতে চান আমি তাও দেখা দিতে পারি।